হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের বাড়িতে মেহমান আসলো। একটা শর্ট ভিডিও ছাড়ছি, দেখছেন কি কি রান্না করছি আমরা। আমি হালকা কিছু ইয়া করি, আমি ওই বাড়িতে চলে গেছি। এরপরে ফাঁক শেষ হয়েছে আর আইছি, রুটি বানাইছি, রুটিগুলো খোলার দিছি। আর আব্বা অসুস্থ, আর বোনেরা আইছে, আব্বা ডাক্তারের কাছে নিব আর নিছে না, শুক্রবার মনে হয় নিব। আমরা তো আর বাপ, আমরা বোনেরা ছাড়া আর কেউ না, ভাই নেই। বাপ অসুস্থ, ভাই বাপটা দেখতে সবাই আইসি, এর লেগে মা আঁশটা আইসা জ করে দিছে। এটা ফাঁক করছে, আবার গরুর মাংস আসলে রাখছে, দেখেন ফাঁক কেমন হয়েছে। এটা হচ্ছে আঁশের মাংস, মজা হয়েছে অনেক। দেখেন এটা আঁশের মাংস অনেক ভালো হয়েছে, কিন্তু চিনি আছে, টাটকা ফাঁকাইছে। আবার এখানে গরুর মাংস শেষ হয়ে গেছে, এটা হচ্ছে গরুর মাংস। আমার ভাত লুচি খাইতাম। পরে দেখেন খাইতাম বসে উড়ানো মুরগি দেখেন কি সুন্দর মানে কোবাকুবি করে। ওই দেখেন ইন্দি কয়টা আছে, আবার ইন্দি একটা চলে গেছি গেটে বিয়ে ওই আড়ে গেলে ভিডিওটা দিচ্ছি। সবাই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।